হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel। আজকের ভিডিওতে যেটা রয়েছে সেটা হলো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে। তো বার্থডে উপলক্ষে আমি ঠাকুর ঘরে প্রথমে পুজো করেছি সুন্দর করে। পুজো করার পর আজকে ব্রেকফাস্টটা আমি বানাবো, আর একটা দুটো ডিশ বানাবো, বাদ বাকিটা রান্না আমাদের একজন আছে সেই করে, তো সেই করবে। প্রথমে আমি আজকে সকালবেলায় ব্রেকফাস্টের দিকে চলে এসেছি। এখন বানাচ্ছি আলুর পরোটা। আলুর পরোটাটা যেটা খাওয়া হবে সেটা আচার দিয়ে। আলুর পরোটা খেতে সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি আলুর পরোটা খেতে। তো আলুর পরোটা চলছে। আর কারা কারা আলুর পরোটা পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। আমি অনেক তেল দিয়ে ভাজি না, অল্প তেল দিয়ে ভাজি। আর পুরটা যেটা সেটা পুরোটাই ভেজ, কারণ আজকে একাদশী ছিল সেই জন্যই। বার্থডের দিন একাদশী পড়লে কী করা যায়, ভাত চালের জিনিস আমরা খাই না, কিন্তু এরকম খাই। কিন্তু যারা অন্যভাবে একাদশী করে তারা হয়তো রুটি পরোটাও খায় না। তো আমাদের যেহেতু প্রত্যেকটা একাদশী করা হয় তার জন্য আমাদের এরকম আলুর পরোটা বানানো হচ্ছে। আর লাঞ্চে কি হচ্ছে সেটা তো তোমরা দেখতেই পাবে। একাদশীর দিন যদি কারোর জন্মদিন পড়ে তো তোমরা এরকম ধরনের ডিশ বানাতে পারো। তো দেখে নাও আমাদের একাদশীতে কী কী রান্না হবে। প্রথমে আমি দেখো ব্রেকফাস্ট কমপ্লিট করার পর পনির নিয়ে বসেছি। পনির দিয়ে বানাবো পালং পনির। তো নুন হলুদ মাখানোর জন্য অনেকে ভাবতে পারো হলুদ মাখানোর কি দরকার আছে, পালং পনিরে কি হলুদ দেয়? তো যারা যারা ভাবছো তাদের জন্য বলছি আমার রান্নাটা একটু অন্যরকম হয়, তোমাদের একদিন রেসিপি দেখিয়ে দেবো। রান্না বান্না কমপ্লিট করে এখন বানাচ্ছি শরবত। আর শরবত বানানোর জন্য তরমুজ নিয়েছি। তরমুজের মধ্যে একটু বিট লবণ, একটু চাট মশলা, একটু চিনি দিতে হবে না, কারণ মিষ্টি প্রচণ্ড ছিল তরমুজটা। আর বিট লবণ দিলে টেস্টটা বেশ ভালো আসে। দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়ে গ্লাসে ঢেলে ওপর দিয়ে একটা বরফ দিয়ে দেবো। আর এটা খেতে বেশ ভালোই হয়েছিল, সবাই বলেছে। তো এরকমভাবে তরমুজ আনলে সাধারণত তরমুজ কেউ খেতে চায় না, দানার জন্য এরকমভাবে শরবত বানিয়ে দিলে সবাই খেয়ে নেয়। তো একটু চাংসও রেখেছি যাতে মুখে পড়লে ভালো লাগে। অনেকে পছন্দ করে না, তাদের জন্য প্লেন শরবতই দেওয়া হবে। তো এরকম বরফ দিয়ে আমি খাচ্ছি, আর খুব বেশ ভালোই লাগছিল খেতে। গরমের দিনে তো এটা ভালোই লাগে। আর আরেকটা কথা তোমাদের জানিয়ে দিই, এই যে তোমরা ভিডিওটা দেখছো, এটা কিন্তু আজকে যেটা দেখছো সেটা অনেক দিনের ভিডিও। অ্যাকচুয়ালি 4th মে আমার হাজব্যান্ডের বার্থডে, সেটা ভিডিওটা ছাড়া হয়নি, এতদিন ছিল। তো আজকে কী কী রেসিপি হয়েছে সেটা দেখে নাও। এই যে ছোলার ডালটা বানিয়েছি, নারকোল দিয়ে খেতে খুব ভালোবাসি তার জন্য। পালং পনির ফেভারিট, সেই জন্য পালং পনির বানিয়েছি। আর এদিকে হয়েছে কাঁচা আমের ঝোল, এটা আমি বানাইনি যদিও। আর এই 7 রকম ভাজা ছিল, তো এই ভাজাগুলোও বানিয়ে দিয়েছে, শাক ভাজাও ছিল তার সাথে।
আর আমাদের লাঞ্চে যেহেতু ভাত টাত কিছু খাওয়া হবে না, তাই যেটা কাউন চাল বলা হয় না, সেটা খাওয়া হবে। এইভাবেই আমরা একাদশীতে বার্থডে বলে সেলিব্রেট করি। যাই হোক, কাউন চাল যেটা, সেটা অনেকে চেনো, অনেকে শ্যামা চাল নামেও পরিচিত, তো ওইটাই করা হয়েছিল। এবার সুন্দর করে প্লেটটা সাজিয়ে দেওয়া হয়েছে। দেখো কেমন লাগছে। তোমাদের যাদের যাদের একাদশীতে বার্থডে পড়বে তারা এরকম রেসিপি দিলেও দিতে পারো। আর বার্থডে বয় খেতে বসে গেছে। বার্থডে বয় কিছুতেই ছবি তুলতে রাজি নয়, তাও আমি জোর করে ছবিটা তুলেছি। আর এই খাবারের শেষে ছিল নলেন গুড়ের আইসক্রিম। দেখো, নলেন গুড়ের আইসক্রিমটা আমার ফেভারিট। তারপর সন্ধ্যেবেলার আইটেমে চলে আসি। এদের পায়েস দিতে হয় সন্ধ্যেবেলায়, এই নিয়ম আছে, আর দিনের বেলা পায়েস দেওয়া হয় না, তাই সন্ধ্যেবেলাও একটা অ্যারেঞ্জমেন্ট রাখা হয়। সুন্দর করে প্রদীপ জ্বালিয়ে, ধূপ জ্বালিয়ে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ পর্ব সারার পর তারপর পায়েসকেও ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়, তারপর সেটা খাওয়া হয়। এই নিয়মটা সবার হয়তো নেই, এটা এক একজনের বাড়িতে এক একটা নিয়ম থাকে, তো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পায়েসটা যেটা বানানো হয়েছে এটা হলো লাচ্চা সেমাইয়ের পায়েস, এটা কোনো চাল ঠালের কিছু না। আর 5 রকম মিষ্টি। বাবাকে মাকে প্রণাম করে তারপরে আশীর্বাদ নিয়ে পায়েসটা খাওয়া হবে, এটাই রিচুয়াল। যেটা বলছিলাম, আশীর্বাদ করার পর ধান দুব্য দিয়ে পায়েসটাকেও আশীর্বাদ করে দেওয়া হয়, তারপর এটা খাওয়া হয়। আর আমার ক্রেডিটটা দেখো, আমি শাঁখ বাজাচ্ছিলাম প্লাস ক্যামেরা করছিলাম। এই ক্রেডিটটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। যাই হোক, গুরুদেবকে প্রণাম করে পায়েসটা খাওয়া হচ্ছে। আর তারপর 5 রকম মিষ্টি খাওয়ার পর চলে আসছে কেক কাটার পর্ব। তো চকলেট কেকটা আমি কোনো কোম্পানি থেকে আনিনি, মিয়ামরে চকলেট কেক প্রত্যেক বছরই কাটা হয়। তো আমাদের পাশের বাড়ি একটা মেয়ে কেক বানায়, অসাধারণ কেকটা বানিয়েছিল মিয়ামরে ফেলে। আমি তো ভেবেছি এবার বার্থডে হলে ওর কাছ থেকেই নেবো, খুব টেস্টি কেকটা ছিল। তা চকলেট কেকটা যে এরকম ভালো দেবে আমি আশাও করিনি। এগলেস চকলেট কেক আমি বারবার করে বলেছিলাম দেখো এগলেস বানাবে, তো ও বললো হ্যাঁ আমার এগলেস কেক চকলেট বানাতে পারবো আমি, কারণ ওর অনেক অর্ডার ছিল। তো বলাতে আর আমি খুব অল্প সময় অর্ডার দিয়েছি, রাত্রি 8:30 9টার সময় মেয়েটাকে অর্ডার দিয়েছি, আর মেয়েটা সকালবেলাতেই আমাকে দিয়ে গেছে। এটার জন্য মেয়েটাকে অজস্র thanks.
আর কেক কাটার পর সবাইকে কেক খাওয়ানোর পর্ব চলছে। তোমাদের কেমন লাগলো একাদশীর বার্থডে অবশ্যই তোমরা লিখে জানিও। যাদের যাদের এরকম উপবাসের দিন বার্থডে থাকবে তারা কিন্তু ওই পরের দিনের জন্য রেখো না, বার্থডের দিন সেলিব্রেট করে এইরকম ধরনের রান্না দিয়ে। আরও অনেক নিরামিষ রান্না হয়, তো আমাদের এইটুকুনি হয়েছিল, এটাই আমরা সেলিব্রেট করছি তিনজন মিলে। অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। কেক পর্ব হওয়ার পর আমাদের ভিডিও এই পর্যন্তই। তোমরা নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানিও। আমি আছি নতুন ভিডিওর সাথে। আমি জানি রেগুলার ভিডিও দেওয়া হচ্ছে না, তোমাদের রিকোয়েস্টে আমি আবার রোজ রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Okay, bye, tata.